হে গাইস, আসসালামু আলাইকুম। অনেকে আমাকে প্রশ্ন করতেছে এই বিষয় সম্পর্কে ভিডিও না বানিয়ে আর পারলাম না। সেটা হচ্ছে সর্বাধিক প্রশ্ন আসতেছে, ভাইয়া সেনাবাহিনী মাঠে যেতে হলে কোন কোন বিষয় সঙ্গে নিয়ে যেতে হবে, মানে ডকুমেন্ট আর কিভাবে নিজেকে প্রস্তুতি করে নিয়ে যেতে হবে। তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ধারণা দেওয়া হবে যারা বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে আবেদন করেছে, ছেলে এবং মেয়ে, মাঠে যেতে হলে কোন কোন ডকুমেন্ট সাথে নিয়ে যেতে হবে এবং নিজেকে কিভাবে সেখানে প্রস্তুত করে নিয়ে যেতে হবে সেই সমস্ত কিছু। সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীতে প্রায় একাধিক জেলার মাঠ শুরু হয়ে গিয়েছে, লুক লাইক বগুড়া, ভোলা, নীলফামারী, চাঁপাইনবাবগঞ্জ, চট্টগ্রাম, এছাড়া অন্যান্য জেলার মাঠ শুরু হয়ে গেছে। তো যাদের মাঠ শুরু হয়ে গেছে তাদেরকে মাঠে যেতে হলে অবশ্যই কিছু প্রস্তুতি নিয়ে যেতে হবে, যে প্রস্তুতিগুলো নিয়ে গেলে মাঠে গেলে তাদের চাকরি হয়ে যাবে। তো ভিডিওটা শুরু করতে হচ্ছে। শুরু করার পূর্বে দেখা যায় অনেকের উচ্চতা কম, তারা উচ্চতা বাড়ানোর জন্য পূর্বে বিভিন্ন মেডিসিন খায়, ঝোলাঝুলি করেছে বা ফিজিক্যাল এক্সারসাইজ করে, তারপরে উচ্চতা বাড়ে না। তো তাদের জন্য চাই কার্যকরী সমাধান, যেটা খেলে তাদের উচ্চতা বাড়বে। Normally Indian height growth, height growth normally এটি ইন্ডিয়ান একটি পণ্য, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যদি ছেলে এবং মেয়ে উভয় এটি দুই মাস সেবন করে, এখানে ষাটটি ক্যাপসুল থাকবে, তাহলে দুই ইঞ্চি মতো উচ্চতা বৃদ্ধি পাবে, এটা প্রমাণিত। আর হাইট গ্রোথ এই পণ্যটির দাম পনেরোশো টাকা। সারা দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে হাইট গ্রোথ এই পণ্যটি সংগ্রহ করতে ভিজিট করতে হবে আমাদের Facebook page defence twenty four B D, সেখানে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে কথা বলে সারা দেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে এই অরিজিনাল পণ্যটি হাতে পাওয়ার সুযোগ। এবার শুরু করা যাক। বাংলাদেশ সেনাবাহিনীতে যারা সৈনিকের মাঠে যাবে তাদেরকে একটা প্রস্তুতি নিয়ে যেতে হবে। প্রথম যে প্রস্তুতি, সেই প্রস্তুতি আমি বলে রাখি, যারা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে অ্যাপ্লিকেশন করেছে তাদের একটা নির্দিষ্ট সিম নাম্বার দেওয়া ছিল, যে নাম্বারে তাদেরকে এস এম এস পাঠানো হয়েছে। অবশ্যই সেই এস এম এস টি সঙ্গে করে নিয়ে যেতে হবে। সঙ্গে করে নিয়ে যেতে হলে অবশ্যই তার মোবাইল ফোনটি সাথে করে নিয়ে যেতে হবে। এখন ওই মোবাইল ফোনে এস এম এস নিয়ে যেতে হলে অবশ্যই মোবাইল ফোনটি নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে। নিট অ্যান্ড ক্লিন বলতে সেটা রিস্টোর করা যাবে না, মানে একবারে সবকিছু মুছে ফেলানো যাবে না। সেটা এমন হতে হবে যে অনৈতিক কোনো কিছু কার্যকলাপ সেখানে থাকবে না। লুক লাইক বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে তোমাকে মাঠ করার জন্য এস এম এস দেওয়া হয়েছে, এই এস এম এসটা তুমি কোনো অন্য ব্যক্তিবর্গকে ফরওয়ার্ড করনি, মানে তাকে তুমি প্রেরণ করনি, এরকম যদি কোনো ইনভয়েস থাকে, তুমি কাউকে তোমার এই এস এম এসটি ফরওয়ার্ড করেছো, তাহলে তোমাকে সেখানে চাকরি থেকে বাদ দিয়ে দিবে। এরপরে তোমার ওই এস এম এসটি যদি তোমার মুছে ফেলো বা ডিলিট করে ফেলো, তাহলে তোমাকে মাঠে ঢুকতে দিবে না। এরপরে যদি তোমার যদি ওই এস এম এস না আসে তাহলে তুমি মাঠে যেতে পারবে না। সেহেতু তোমার যেহেতু এস এম এস আসছে, তুমি মাঠে যাবে। অবশ্যই মাঠে যেতে হলে তোমাকে পরিপাটি হয়ে যেতে হবে। তোমার যদি দাড়ি থাকে সেগুলোকে সুন্দরভাবে একটু সুন্দর ডেকোরেশন করে নিতে হবে। আমি বলবো না দাড়ি একদম শেভ করে নিতে হবে, যাদের দাড়ি থাকবে তাদের অনেক ভালো, দাড়ি থাকাটাই ভালো। আর যাদের হচ্ছে দাড়ি নাই তারা চাইলে একটু নিট অ্যান্ড ক্লিন করে শেভ করে যেতে পারে, না করলে সমস্যা নাই। চুল থাকলে অবশ্যই চুল সুন্দর করে পরিপাটি করে কেটে যেতে হবে।
চাইলে না কাটলেও হবে, বাট যদি কোনো বখাটি টাইপের চুল থাকে, মানে বখাটি স্টাইলের চুল থাকে, তাহলে সেই চুলগুলোকে অবশ্যই একটু সুন্দর করে নিতে হবে, যাতে সেখানে গেলে বুঝতে পারে যে হ্যাঁ ছেলেটা খুব নম্র ভদ্র। আমি চাই যে সেখানে গেলে যেন অ্যাজ এ মুসলিম হিসাবে যেভাবে পরিপাটি ভাবে চলার কথা, প্রত্যেকটা ছেলে যেন ওইভাবেই যায়। একটু মনে হয় যে হ্যাঁ ছেলেটা খুবই ধার্মিক, ওইরকম হলে কিন্তু বেটার হয়। যদি সে ধার্মিক মনে না হয়, দাড়ি নাই মানে নামাজ কালাম পড়ে না, তাহলে তাকে মনে হয় যে ছেলেটা খুবই স্মার্ট, মানে সেই স্মার্ট ভাবে সেখানে যেতে হবে যে হ্যাঁ ছেলেটা খুব পরিপাটি আছে। তো এটা হচ্ছে প্রথম প্রস্তুতি। প্রথম প্রস্তুতির সাথে এখন যেতে হবে সেনানিবাসে। যেতে হলে অবশ্যই গাড়িতে উঠে যেতে হবে, একটা ভালো গাড়িতে যেতে হবে যেন আমি গন্তব্যস্থলে খুব ভালোভাবে পৌঁছাতে পারি। ইভেন সঙ্গে কিছু টাকা নিয়ে যেতে হবে, যেমনি গাড়ি ভাড়া, সেখানে যদি আগের দিন যাওয়া যায় কোথায় থাকতে হবে সেই বিষয়টি বিবেচনা করতে হবে, হোটেলে থাকতে হলে হোটেল ভাড়া নিতে হবে। সেই সাথে সেনানিবাসের ভিতরে ঢুকলে সেখানে খাবারের জন্য একশো টাকা বা একশো পঞ্চাশ টাকা খরচ হয়। এই টাকাগুলো হিসাব করে এবং আসার সময়ও কিন্তু চলে আসতে হবে গাড়ি ভাড়া করে। এই অনুসারে কিছু টাকা সঙ্গে করে নিয়ে যেতে হবে। এখন আসা যাক, টাকা নেওয়ার পরে সেনানিবাসের গেটে যেতে হবে। সকাল আটটার ভিতরে সেনানিবাসের গেটে ঢুকতে হবে। সেহেতু আটটার ভিতরে ঢুকতে হলে আমাকে অবশ্যই সাতটা তিরিশে সেনানিবাসে উপস্থিত হতে হবে। এখন যদি আমি সেখানে যাই, মানে সকালে যদি আমি বাসা থেকে রওনা দিই ওই দিন যেদিন মাঠ হবে, তাহলে আমাকে অনেক সকালে রওনা দিতে হবে। যদি দূরত্ব কাছে হয় তাহলে অবশ্যই সেটা মেনটেন্স করতে হবে, এবং যদি দূরত্ব বেশি হয় আগের দিন রওনা দিতে হবে। অবশ্যই ফোনে অ্যালার্ম দিয়ে রাখতে হবে যেন আমি ফজরের নামাজে উঠতে পারি বা তার কিছু সময় পরে উঠেই সরাসরি মাঠে চলে যেতে পারি। এবার আল্লাহ বিল্লাহ করে সেনানিবাসের গেটে চলে যেতে হবে। সাতটা তিরিশে যখনই ভিতরে ঢুকতে দিবে সেখানে অবশ্যই নিজের অ্যাডমিট কার্ড শো করতে হবে। তো এখন আসা যাক ওই ডকুমেন্টারি বিষয়ে। এরপরে গেটে প্রবেশ করতে হলে আর সেনানিবাসের ভিতরে ঢুকে সারাদিনের কার্যক্রমে কোন কোন ডকুমেন্ট প্রয়োজন হয় সেগুলো হচ্ছে বিবেচ্য বিষয়। আর যারা সৈনিক পদে যোগদান করতে যাচ্ছে ছেলে এবং মেয়ে, তাদের কিন্তু প্রস্তুতি প্রয়োজন। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বুদ্ধিমত্তা এবং ভাইবা পরীক্ষা। আর সেই প্রস্তুতি সহজ করবে প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি। আর এই বইটি এবছর আপডেট করা হয়েছে যারা অ্যাপ্লিকেশন করেছে তাদের জন্য। যারা এখন এই বইটি সংগ্রহ করে নেয় তাদেরকে ভিজিট করতে হবে প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে সারা দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি সংগ্রহ করার সুযোগ। এখন হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে মাঠ করতে হলে কোন কোন ডকুমেন্ট প্রয়োজন। তো প্রথমে ডকুমেন্টের ক্ষেত্রে তোমাকে অবশ্যই সেই ফর্মটি সংগ্রহ করে নিয়ে যেতে হবে যেটি নিট অ্যান্ড ক্লিন হবে। সেখানে কোনো আপত্তিকর ফটো থাকা যাবে না, আপত্তিকর ভিডিও থাকা যাবে না, কোনো দালাল চক্রের সাথে সম্পৃক্ত এমন কোনো মেসেজ বা কল থাকা যাবে না, বা ওই দিন মাঠে ঢোকার পরে একাধিকবার যেন নিজের ফোনে কখনো কল না আসে, এই বিষয়ে অবশ্যই সেন্সিটিভ ধারণা থাকতে হবে। তারা ভেবে নিবে যে তোমাকে একাধিকবার কল দিচ্ছে, হয়তো দালাল ফোন দিচ্ছে, ভেবে নিচ্ছে যে তার মাঠ হয়েছে কিনা, তার চাকরি হয়েছে কিনা খোঁজখবর নেওয়ার জন্য। অবশ্যই ফোন নেওয়ার সময় এই বিষয়গুলো মেনে চলতে হবে। যেই সিমে এস এম এস আসে সেই সিম সাথে করে নিয়ে যেতে হবে এবং সেই সাথে যে এস এম এস টি আসছে সেটি সেখানে দেখাতে হবে। নিজের অ্যাডমিট কার্ডটা, অর্থাৎ নিজের অ্যাডমিট কার্ড বলতে কি, সেনাবাহিনীতে আবেদন করার পর যে একটা অ্যাডমিট কার্ড দেওয়া হয় সেই অ্যাডমিট কার্ডটা অবশ্যই সংগ্রহ করে নিতে হবে। দুটো আইটেম। এরপরে যদি সম্ভব হয় এসএসসি সার্টিফিকেট যদি থাকে, না থাকলে সমস্যা নাই, সেক্ষেত্রে নিজের এসএসসির মার্কশিট এর একটা ফটোকপি বা মূল মার্কশিট নিয়ে গেলেও চলবে। সেই সাথে যদি পারা যায় তাহলে এসএসসি পরীক্ষা দেওয়া হয়েছে সেটা যে রেজিস্ট্রেশন কার্ড এবং অ্যাডমিট কার্ড সেটি সঙ্গে করে নিয়ে গেলেও হবে। এই তিনটা জিনিসের ভিতরে মানে এসএসসি পরীক্ষার সার্টিফিকেট বা এসএসসির মার্কশিট বা এসএসসির অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ড, এই তিনটার একটা জিনিস নিয়ে গেলে হবে। এরপরে নিতে হবে নিজের জন্ম নিবন্ধনের ফটোকপি বা জন্ম নিবন্ধনের মূল কপি, কারণ সেখানে যে ডিজিটাল নাম্বার থাকে সেই নাম্বারটি নিতে হয়, সেহেতু এই জন্ম নিবন্ধনটা প্রয়োজন। এরপরে নিতে হবে নিজের পাসপোর্ট সাইজের ছবি এবং স্ট্যাম্প সাইজের ছবি। অবশ্যই ছবির পিছে যদি সত্যায়িত করা থাকে সত্যায়িত করলে ভালো, না করলে সমস্যা নাই। এই সত্যায়িত করার জন্য স্কুলের প্রধান শিক্ষক বা দেশের প্রথম শ্রেণীর যে কোনো কর্মকর্তা, কলেজের প্রধান শিক্ষক বা কোনো বিসিএস ক্যাডার বা কোনো এমবিবিএস ডাক্তার, যে কোনো এরকম কোনো একটা পর্যায়ের কর্মকর্তাকে দিয়ে সেখানে তার সিগনেচার এবং সিল করে নিলেই সত্যায়িত হয়ে যাবে। তো এটা থাকতে হবে। এরপরে বাবার এনআইডি কার্ডের ফটোকপি নিতে হবে বা এনআইডি কার্ডের মূল কপি নিতে হবে। নিজের যদি এনআইডি কার্ড থাকে তাহলে সেটি নিলে হবে। তো এগুলো হচ্ছে এই পরীক্ষা দেওয়ার জন্য এই ডকুমেন্ট গুলো প্রয়োজন। পরবর্তী চাকরি হলে তাকে অবশ্যই সময় দেওয়া হবে, সেই সময়ের ভিতরে সে চেয়ারম্যানের নাগরিকত্ব, চারিত্রিক সনদ নিতে হবে, অবিবাহিত সনদ নিতে হবে, স্কুল থেকে প্রশংসাপত্র তুলতে হবে, তার এসএসসির মূল সার্টিফিকেট তুলতে হবে, এসএসসির মূল মার্কশিট তুলতে হবে, এরপরে তার অভিভাবকের অনুমতিপত্র নিতে হবে। এছাড়া অন্যান্য যদি কোনো কিছু বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে চেয়ে থাকে তাহলে অবশ্যই সেটা তারা বলে দিবে, সেই অনুসারে তারা সমস্ত কিছু পূরণ করে নিয়ে যাবে এবং তাদেরকে সময় দেওয়া হবে। আমি আবারও বলতেছি, এই শুধুমাত্র সৈনিকের মাঠে যাওয়ার জন্য যেগুলো প্রয়োজন সেটা হচ্ছে অবশ্যই তাকে একটি মোবাইল নিয়ে যেতে হবে। সেই মোবাইলে তার যে এস এম এস আসছে, তাকে সেনাবাহিনীর মাঠে ডাকা হয়েছে, ওই সিম সহকারে সেখানে যেতে হবে। তার সেনাবাহিনীতে অ্যাপ্লিকেশন করা হয়েছে, সেই অ্যাডমিট কার্ডটি সাথে করে নিয়ে যেতে হবে। তাকে এসএসসি পরীক্ষার অ্যাডমিট কার্ড বা মার্কশিট বা সার্টিফিকেটের ফটোকপি নিয়ে যেতে হবে। তার পাসপোর্ট সাইজের এবং স্ট্যাম্প সাইজের ছবি নিয়ে যেতে হবে। তার জন্ম নিবন্ধনের ফটোকপি বা মূল কপি নিয়ে যেতে হবে। তার বাবা মায়ের এনআইডি কার্ডের ফটোকপি বা মূল কপি নিয়ে যেতে হবে। এই বিষয়গুলো যদি সে সবকিছু ঠিকঠাক ভাবে নিয়ে যায় তাহলে বাংলাদেশ সেনাবাহিনীতে ন্যূনতম সে মাঠ করে সেখান থেকে চাকরির টোকেন নিয়ে আসতে পারবে। পরবর্তী সে বাকি অ্যাটাচমেন্ট সাথে করে নিয়ে গিয়ে সেখানে জমা দিলেই তাদের চাকরি হয়ে যাবে। আর হ্যাঁ, মাঠে যেতে হলে অবশ্যই পরনে একটি শর্ট প্যান্ট পরা থাকবে, তার উপরে হাফ প্যান্ট এবং তার উপরে সে চাইলে জিন্স প্যান্ট বা অন্যান্য প্যান্ট পরতে পারে। একটি সুন্দর গেঞ্জি বা একটি সুন্দর শার্ট পরে, একটি জুতা বা স্যান্ডেল পরে বা যে কোনো ভাবে সে মাঠে যেতে পারে। মেয়েদের ক্ষেত্রে সুন্দর পরিপাটি ড্রেস হতে হবে। মুসলিম মেয়ে হলে সে মুসলিম ফ্যাশনে যাওয়ার চেষ্টা করবে, একটু স্কার্ফ করার চেষ্টা করবে বা না চাইলেও সে একটু সুন্দর পরিপাটি ড্রেস পরবে। হিন্দুদের ক্ষেত্রে তারা যেভাবে পরতে পারে আর কি, যেভাবে সুন্দরভাবে যেতে পারে তাদের ক্ষেত্রে সেভাবে। আর হ্যাঁ, আরেকটি কথা হচ্ছে সেখানে গেলে লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা অবশ্যই সঙ্গে করে কলম নিয়ে যেতে হবে, সেখানে পেন্সিলের কোনো কাজ নাই। সেই সাথে চাইলে সে একটি ক্লিপবোর্ড সাথে করে নিয়ে যেতে পারে। এই হচ্ছে ওই দিনের মাঠের জন্য সমস্ত ডকুমেন্ট। যারা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে অ্যাপ্লিকেশন করেছে তাদেরকে এই সমস্ত বিষয় অ্যাটাচমেন্ট রেডি করে নিয়ে যেতে হবে, কারণ সেখানে মাঠে গেলে ওইখানে কোনো কিছু শর্ট ফেলানো যাবে না। আমি যেগুলো বলেছি এগুলো নিয়ে গেলেই হবে। পরবর্তী অ্যাটাচমেন্ট সে পরে রেডি করে নিতে পারবে। আর ভিডিওটা শেষ করতে যাচ্ছি, শেষ করার পূর্বে দেখা যায় অনেকের ওজন অনেক কম, তারা ওজন বাড়ানোর জন্য বিভিন্ন খাবার খায়, মেডিসিন খায়, ইমপ্রুভ ডায়েট করে, তারপর ওজন বাড়ে না। তো তাদের জন্য চাই বাদাম শেক। বাদাম শেক নর্মালি এটি আমেরিকান ফর্মুলায় তৈরি। যদি ছেলে এবং মেয়ে এটি উভয় সেবন করে তাহলে প্রতি মাসে সাত থেকে দশ কেজি ওজন বৃদ্ধি পায়, এটা প্রমাণিত। আর বাদাম শেক এই অরিজিনাল পণ্যটিতে ভিজিট করতে হবে আমাদের Facebook page defence twenty four B D, সেখানে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে কথা বলে সারা দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে বাদাম শেক অরিজিনাল পণ্যটি হাতে পাওয়ার সুযোগ। আর এর দাম এক হাজার টাকা। এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারা এই ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।